এমন সময় একাত্র আপনি লিখেছেন শুরুছি কারো বয়স একশো বছর হলে এরপর নাকি গুনাহা হয় না সেটা কতটুকু বলবেন না এরকম কোনো কথা নেই যে এত বছর বয়স হলে তারপর আর গুনা হয় না বা পাপ হয় না বিষয়টা হলো কোনো মানুষ যদি একটা এমন বয়সে পৌঁছে যান যখন আসলে তার হিত হিত জ্ঞান থাকে না সেন্স থাকে না তার কোনো কিছু নিজের নিয়ন্ত্রণ তিনি কিছু জানেন না এই পর্যায়ে চলে গেলে তখন তার গুনা লেখা হয় না অর্থাৎ যদি তার অজান্তে কোনো গুনা হয়ে যায় দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় উঠে গেল যেটা সতর মুক্ত হয়ে গেল অথচ তিনি জানেন না যে হাটের উপরে কাপড় উঠে গেছে এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার না এরকম যদি লেখা হবে না এটা হলো ইস্যু এখানে বয়সের ব্যাপার না অনেকে আছে একশো বছর খুব শক্ত থাকেন বিশেষ করে জাপানে কোরিয়াতে পৃথিবীর অনেক দেশে আছে যে একশো বছর বা একশো বছরের কাছাকাছি সময় বয়স হওয়ার পরও মানুষ যথেষ্ট স্ট্রং থাকেন শারীরিকভাবে তো এরকম ব্যক্তিরও কোনো লেখা হবে না সেরকম না এটা হলো কেউ নিরুপায় হয়ে গেছেন কেউ অরন্যোপায় হয়ে গেছেন তখন ওই ব্যক্তির ওই অন্নোপায় অবস্থা যদি গুণাগুলো হবে সেগুলোর জন্য আলাসপাতরা তাকে দায়ী করবেন না সম্প্রতি কক্সবাজাররা ডাকাতদের আক্রমণে এক তরুণ সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এ ধরনের অপরাধ কর্ম প্রতিরোধে স্থান কী ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারে দেখুন ডাকাতি যারা করে সমাজ যারা বিশৃঙ্খলা করে রাহাজানি করে এবং ত্রাসের রাজত্ব কায়ম করে এটাকে কোরআনের ভাষা বলা হচ্ছে ফাসাদ ফিল অর্থ বা পৃথিবীতে ফাঁসার সৃষ্টি করা এটার যে শাস্তি সেটা হলো ইসলামের দণ্ডবিধির মধ্যে সবচেয়ে কঠোর এবং কঠিন শাস্তি অর্থাৎ যদি কেউ ফেঁসার সৃষ্টি করে পৃথিবীতে ডাকাতি করে রাহাজানি করে ত্রাসের রাজত্ব কায়েম করে তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তির এর শাস্তি হলো যে তাকে হয় ডান হাত বাম পা বামহাত ডান পা এভাবে কেটে শাস্তি দেওয়া হবে নয়তো তাকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে নয়তো তাকে ভিন কোনো দেশে তাকে দেশান্তর করা হবে আর নাহলে হাত পাখাটার পাশাপাশি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে অর্থাৎ কয়েকটা অপশন রয়েছে অবস্থা ভেদে কার্যকর করা হবে চড়িয়ে ইসলাম সৈয়দ এত কঠোর শাস্তি একজন বিবাহিত নারী পুরুষের জেনা করার ক্ষেত্রে যে দিয়েছেন তার বাইরে আর কোথাও কিন্তু দেয়নি এই কারণে এই অন্যায়ের যদি শাস্তি যথাযথভাবে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের অপরাধ করার দুঃসাহস থেমে যাবে সমাজে কিন্তু সত্য যে দেশে আইনের শাসন নেই মানুষ অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে এই কক্সবাজারেই একজন আরেকজন আর্মি অফিসারকে নির্মমভাবে রিটায়ার্ড আর্মি অফিসারকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে হত্যাকারী সেই নির্দেশদাতা ওসি সাহেব এখনও আছেন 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 হাজত জেলে এবং তিনি অর্থাৎ পর্যন্ত কিন্তু সেই শাস্তি কার্যকর করা হয়নি তো এই যে আমাদের প্রক্রিয়াগুলো বিলম্বিত হয়ে যায় অনেক দিন পরে জামিনে মানুষ বের হয়ে আসে নানাবিধ সুযোগ সুবিধা মানুষ লাভ করে এই বিষয়গুলো আমাদের দেশে ধরো অপরাধকে বারবার সংঘটিত হতে সাহায্য করে আমরা এই তরুণ সেনা কর্মকর্তার জন্য দোয়া করছি আল্লাহ রবুল্লা আলমিন তাকে সাহায্যের মর্যাদা দান করুন তার ভুল তুটিকে আল্লাহ মাফ করে দিন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে তিনি শান্ত রানি করুন তারা যেন তার উত্তম বিকল্প পেয়ে যান দেশ যেন তার উত্তম বিকল্প পেয়ে যায় সেজন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে ক্যামের বাক্যে ফরিয়াদ করছে দোয়া করছি এবং আশা করছি তিনি যদি আল্লাহর কাছ থেকে শান্তি আল্লাহর কাছ থেকে সওয়াব এবং বিনিময় পাওয়ার আশা করে এই সন্ত্রাসদের দমন করার কাজে নেমে থাকেন আশা করা যায় যে তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হবে ইনশাআল্লাহ তা তাছাড়া নবী সাল্লাহ আসলামকে হাদিস রয়েছে মান কুতিরা দু নাদ্দামি হি ফাহুয়া সেহী যে ব্যক্তি নিজের জীবন রক্ষা করতে গিয়ে বা জীবন রক্ষা করতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে তিনি সাহায্য মর্যাদা লাভ করবে এই সেনা কর্মকর্তা শহীদ হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে বলে আমরা সুধারণা পোষণ করছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহবুল আলমিন তার সমস্ত উত্তরগুলোকে মাফ করে দিন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे